নমস্কার। আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। কৃপণ কবিতাটি খেয়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় কবি জীবনের পরম সত্য ও জীবনের আধ্যাত্মিক সত্যকে প্রকাশ করেছেন। জীবনের পরম সত্য হল ত্যাগ। ঈশ্বরের প্রতি আত্মসমর্পণই হল জীবনের মূল ধর্ম। সেই মূল ধর্মকেই আমরা বাদ দিয়ে তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে মেতে থাকি, আর প্রকৃত সত্য থেকে আমরা বিচ্যুত হই। সেই ধারণাই কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কৃপণ কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। কৃপণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এই কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে। বাইর হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা, ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা।
যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।